আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে ছুঁড়ে খুচরো পয়সার মতন জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে গল্প হয় আড্ডা হয় দুপেওয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধা হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত বিষু বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতো আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ মতন একলা মানুষ মানুষ হলে নিরুদ্দেশ এক বোধের মতন হাতের ওপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যায় ফুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব মারিয়ে যায় হাওয়াই ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতন জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক আমার কোনো 温度你。